আপনার কাছে আমার জানতে চাওয়া আসলে যে বরিশালে যে ঘটনাটি ঘটলো, মানে এই অবস্থায় আসলে যে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে একটি আলোচনা চলছে, প্রার্থীদের নিরাপত্তা প্রশ্ন বিশেষ করে কালকে Jamaat ইসলামের আমিরও একটি কথা বলেছেন, তিনি যখন প্রচারণা চালান তিনি বলেছেন যে আমাকে অনেকে আমাকে বলেন আমার জন্য বুলেট প্রুফ গাড়ি দরকার, কিন্তু আমি আল্লাহর কাছে আবার নিরাপত্তা প্রত্যাশা করি। এর আগে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনিও বলেছেন যে টার্গেট কিলিংয়ের একটি বিষয় তিনি আশঙ্কা করছেন। আপনার কাছে আমার জানতে চাওয়া আসলে এইগুলো কি মব ভায়োলেন্স নাকি প্রেশার গ্রুপ না কি, আসলে বিষয়টি আপনি একটু বলবেন।
ধন্যবাদ। এগুলো মব না আসলে, এগুলো হচ্ছে মানে Political ক্রাইম আর কি। বাংলাদেশে রাজনৈতিক ছত্র ছায়ায় বড় দুইটা দল গত চল্লিশ পঞ্চাশ বছর যেটা করেছে, তৃণমূলে একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছে এবং একটা দল আর একটা দলকে মোকাবেলা করবার জন্য তাকে বাধ্য হয়ে সেটা করতে হয়েছে। এখন রোববারের কথা চিন্তা করেন, রোববারে BNP র একাংশ, আমি সবসময় বলেছি মোটা দাগে BNP র একটা ক্ষুদ্রাংশ এই ক্রিমিনাল, এই যত আকাম কুকামের সাথে জড়িত।
জি, প্রেস কনফারেন্স এটা বলেছেন।
মোটা দাগে BNP র বড় অংশটা কিন্তু একটা ভালো রাজনীতি চায়, একটা ফেয়ার রাজনীতি চায়, একটা শহীদ জিয়ার একটা জাতীয়তাবাদী রাজনীতি চায় সিম্পলি। তো সেই জায়গাতে দেখেন আমার লোক ছিল পাঁচ ছয়শো, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন আর কি। সেখানে এই যে ক্রিমিনাল একটা গুন্ডা বদমাইশ টাইপের যে লোক আসছে, এরা ছিল চল্লিশ চল্লিশ জন। সেখান থেকে আমি ওয়ার্কআউট করে চলে আসছি।
জি, আমরা ভিডিওটা দেখেছি।
তাহলে তাহলে বাংলাদেশের রাজনীতির গ্রামারে তো এটা পড়ে না, তো কি হওয়া দরকার ছিল, কি হইতে পারতো এখানে চিন্তা করেন।
জি,
তিরিশ চল্লিশ জনের তো আপনি জামা কাপড়ও খুঁজে পাইতেন না যদি আমি শুধু ইশারা দিতাম তো। এবং নেতাকর্মীরা কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ আমার উপরে। কিন্তু আমরা চাইতেছি আসলে বাংলাদেশে একটা ভালো রাজনীতি হোক, মানে এই গুন্ডামি বদমাইশির রাজনীতি থেকে, হ্যাঁ, যে
সেটি তো সবার কামনা ছিল বা প্রত্যাশা ছিল, সেই জায়গাটায় আমরা কেন আসলে দেখতে পাচ্ছি না?
স্যাডলি হচ্ছে ওই যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত, আর হচ্ছে যে মেধা দিয়ে মেধাকে চ্যালেঞ্জ করা, কাজ দিয়ে কাজকে চ্যালেঞ্জ করা, যুক্তি দিয়ে যুক্তিকে চ্যালেঞ্জ করা, কথা দিয়ে কথাকে চ্যালেঞ্জ করা, এই মানসিকতাটাই রাজনৈতিক মহলে তৈরি হয়নি। গায়ের জোরের শক্তি, মানে কোথাকার কে আইসা এখানে আমাকে সিট লয়ে যাইব, এত বড় কি হয় নাই, এতদিন তো দেখি টেখি নাই, মানে এই ধরনের আর কি গুন্ডামি টাইপের।
যে আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না হলে আসলে কেউই নির্বাচনের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন না, যেটি ব্যারিস্টার Fuad বলছিলেন। আরেকটি কথা বলছিলেন যে এইসব কর্মকাণ্ডের BNP র ভোট কমছে বা কমে যেতে পারে, একটি কথা তিনি বলছেন। আসলে আপনি কিভাবে দেখেন নিরাপত্তার প্রশ্নটা উঠছে কেন? আমরা তারেক রহমানের নিরাপত্তা নিয়েও আমরা দেখেছি যে বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হয়েছে, Jamaat এর আমিরও বলছেন যে আমার বুলেট প্রুফ গাড়ি লাগবে না, যে আল্লাহর উপর ভরসা করে আছেন।
এই সময় আসলে নিরাপত্তার আশঙ্কাটা কতটুকু দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে। ধরেন Fuad ভাইয়ের সাথে যে ঘটনা ঘটেছে, হ্যাঁ, সেটা নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত এবং বাইরে প্রচার, তিনি সবসময় মবের পক্ষে কথা বলতেন, এই জন্য হয়েছে। আবার কেউ বলছে তার রাইভেলরা তাকে ঈর্ষা করে এটা ঘটিয়েছে। এতে যদি BNP র লোক ঘটিয়ে থাকে তো অবশ্যই ভোট কমবে। সন্ত্রাসকে এখন চায় না মানুষ, সন্ত্রাস চায় না। তা আমি প্রথম থেকে কিন্তু এই মবের বিরুদ্ধে বলেছি এবং Fuad ভাই এটা জাস্টিফাই করেছে।
তিনি এটি মব বলতে রাজি নন।
না, তিনি বলছে মব জাস্টিফাইড, সবসময় বলেছে। সুতরাং এখন এটার ফলাফল দেখা যাচ্ছে যে ফলাফল মানে জাতি কিন্তু শক্তি দিয়ে এখন সবকিছু অর্জন করতে চায়, এই জায়গায় চলে গেছে। আর আমি বরাবরই বলি, এই যে বুলেট প্রুফ গাড়ি দরকার পড়তেছে, এটা স্পার্ক করছে কি ওই আপনার কি আপনার ওই যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ সাহেব বলছে চল্লিশ জনকে টার্গেট, পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করা হবে।
পঞ্চাশ জন, এবং তিনি বলছেন তার কাছে তথ্য আছে, সুনির্দিষ্ট তথ্য আছে,
হ্যাঁ, তথ্য আছে, তাকে জিজ্ঞেস করে না কেন? এটা তো ভয়ঙ্কর কথা। পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করে মেরে ফেলবে, কারণ উনি তো মারা যেতে পারে, এরকম টার্গেট করবে তো, কিছু লোককে টার্গেট করবে তো।
এবং তো প্রার্থী, কিছু লোক না, তারা প্রার্থী একেবারে সরাসরি।
পঞ্চাশটা, হ্যাঁ, পঞ্চাশটা প্রার্থী, তিনশো প্রার্থীকে বাইরে যদি পঞ্চাশটা টার্গেট কিলিং হয়, পঞ্চাশটা এমপি, এটা তো ভয়ঙ্কর ঘটনা। বাংলাদেশের ইতিহাসে এটা ঘটে নাই। বাক্স হাইজ্যাক হয়েছে, এখনো এই পরিস্থিতি আছে। আমি এই যে Fuad ভাই যে বলছে না, আমি কিন্তু আগাগোড়াই বলি যে দেখেন, এখনো আইন শৃঙ্খলা বাহিনী দেখি দেখি না, আর BNP র লোক হইলে কিছু ধরে না, Jamaat এর লোক হইলে ধরে না, মনে করে যে আমি শেষে কোন ফেসিবাদের দোসর হব কিনা আমি, হ্যাঁ এরকম এরকম হ্যাঁ বলে বলে।
তিনি বলছেন বান্দরবানে পোস্টিং করে দিতে পারে, সংবাদ সম্মেলনে এই কথাটি তিনি বলেছেন।
এই জন্যেই ওই পুলিশের গাড়ি দাঁড়ানো থাকার সত্ত্বেও এটাকে ওনাকে রক্ষাও করতে চায় নাই কেউ, গ্রেপ্তারও করে নাই, কোনো অ্যাকশনেই যায় নাই। কারণ পুলিশ ভাবছে এখানে হয়তো BNP র ইয়ে পার্টি আইছে, আবার Fuad ভাইকে তো ভাবছে যে সরকারি দল, তারে আগা করতে গিয়েও
আজিজ ভাই, এই যদি হয় মানে চিন্তা ভাবনা যে আসলে সবগুলো আসনেই যদি চিন্তা হয় যে BNP ক্ষমতায় আসছে তাহলে আমাদের আর তো কিছু করার নেই,
না। ব্যাপারটা ক্ষমতায় আসছে এটা বড় কথা না, কারণ এটা তো ঠিক Jamaat এর ইয়ে পপুলারিটি তো কিছু বাড়ছে, কারণ BNP যেসব এই যে ধরেন অনাচারগুলি হচ্ছে, অনাচারে যুক্ত, এতে তো আগে তো BNP র ভোট আগে BNP র পপুলারিটি কমছে, হয়তো ভোট কমে নাই। ভোট কমে নাই এই কারণে বলি, সতেরো বছর ওয়ান ইলেভেন সহ BNP র কত মামলা, কত গুম খুন, কত কিছু হয়েছে, একটা সদস্য কিন্তু দল ত্যাগ করে নাই। সুতরাং তারা হয়তো ভোট দিয়ে ফেলবে, ভোট দিয়ে ফেলবে। BNP র এখনও যে ভোট অধিকাংশ কেন্দ্রে আছে, এই ভোটকে সুপারসিড করার মতো ভোট কোনো দলের নাই। এখন ধরেন ইসলামিক দলগুলো এক হয়েছে, তাতে ভোট মার্জিন বাড়বে। আবার দ্বিতীয়ত হচ্ছে যে লোয়ার হাউসে অনুপাতে আপনার উচ্চকক্ষ হবে। এখন উচ্চকক্ষর ম্যান্ডেট কী হয়েছে যে আমি বলছি যে সম্ভবত সিম্পল মেজরিটিতে নিচু কক্ষের আইন আপনার তাদের অনুমোদন লাগবে। তো এখানেও একটা কিন্তু ব্যারিয়ার আছে, কারণ আনুপাতিক নির্বাচনে তো ইসলামিক দলগুলো বেশ অনুপাতে বাড়বে, তো তো ওই অনুপাতে যদি সংসদে যায়, সংসদ চালানো কঠিন হবে, তো অন্যায় করাও কঠিন হবে। এটার একটা পজিটিভ আছে, নেগেটিভ দিকও আছে। তো আমার বক্তব্যটা একটা আমি বরাবরই বলি যে ধরেন এই যে আইন শৃঙ্খলা বাহিনী জেনে ওনার ওই কি কয় ওই বাবুগঞ্জে দাঁড়ায় ছিল, তারাই তো ডিউটি করবে ইলেকশন কমিশনে, এ তো চাঁদ থেকে আসবে না।
সেটি তিনি প্রশ্ন রেখেছেন যে তার মানে তখনও কি দাঁড়াই থাকবে নির্বাচন?
হ্যাঁ না, আমার বক্তব্য হচ্ছে, আমার বক্তব্য হলো যে একটা সেন্টারে প্রায় সাড়ে চারশো সেন্টার হবে, একটা সেন্টারে ধরেন Jamaat এর একশো লোক থাকলো, BNP র একশো লোক থাকলো। হ্যাঁ, এখন যে যুদ্ধটা শুরু হয়েছে মোটামুটিভাবে যে অবস্থা শুরু হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর দুজন পুলিশ দিল বা চারজন পুলিশ দিল বা ছয়জন পুলিশ দিল, এরা তো ইনঅ্যাকশন থাকবে। কার ঘাড়ে বাড়ি দিবে? আমি যাব বান্দরবন অথবা আমার চাকরি ওএসডি। তো সুতরাং তখন তো বাক্স নিয়ে দৌড়াবে, ধান খেতে পাট খেতে দৌড়াবে। তো সুতরাং ইলেকশন হওয়ার মতো পরিস্থিতি তো নাই। আপনি যখন আইন প্রয়োগ করবেন না, না এই জন্যে আপনি দেখেন শিডিউল দিচ্ছে, কিন্তু আপনি রাস্তা দিয়ে যান, রিক্সাওয়ালা জিজ্ঞেস করে স্যার ইলেকশন হবে তো?
কি বলেন আজিজ আজিজ ভাই আপনি
এখন ওই প্রশ্ন আছে।
সেটি জিজ্ঞেস করেন। জি,
কারণ এটা এই সরকার যা বলতেছে আস্থায় আসতেছে না। কারণ ডক্টর মোহাম্মদ Yunus প্রথম থেকেই তুমি তবে কিন্তু যদি ছাড়া কোনো কথা বলে নাই, এই জন্যে এখনো এখনো এটাকে বিশ্বাসে নেয় নাই। দুই হলো আবার সে গোপন চুক্তিও করছে বাইরের সাথে, এই কারণে তারপরে তারা যে ইলেকশন এই সরকারের পক্ষ থেকে বা ইলেকশন কমিশনের পক্ষ থেকে যা বলা হচ্ছে শিডিউল দিয়ে ফেলবে, ইলেকশন হবে না কেন, তারপরে অনাস্থা। কারণ একটা উদাহরণ দেয়, ওয়ান ইলেভেনের সময় কিন্তু চোদ্দ দিন আগেও সরকার চেঞ্জ হয়ে গেছে। সুতরাং শিডিউল দিলেই যে ইলেকশন পরিবর্তন হবে না তা না। অভ্যুত্থানের শক্তিরা স্টেক হোল্ডারের ভিতরে সবচাইতে অভ্যুত্থানের শক্তি রাজনৈতিক দল হচ্ছে এখন নির্বাচন নিরপেক্ষ করা বা নির্বাচনটা তুলে নেওয়ার প্রধান দায়িত্ব সরকার না। সরকার আমি ধরে নিলাম তাদের অনিচ্ছা আছে, এইভাবে গুটি চালাচালি করে পিছায় দিবে, কিন্তু অভ্যুত্থানের শক্তিরাই তো ব্যাপরা, এখানে কি করে হবে বলেন নির্বাচন?
তার মানে আপনি এখনো নির্বাচন সঠিক সময় না হওয়ার মতন আশঙ্কা আপনি দেখছেন?
আমি তো এই ঘটনা তাই প্রমাণ করে।
জি, আপনার কাছে আমি আসবো আজিজ ভাই, এবার আমি ব্যারিস্টার আসাদুজ্জামান Fuad এর কাছে আসতে চাই। আজকে NCP নেতা নাহিদ ইসলাম বলেছেন নির্বাচনের পরিবেশ সন্তোষজনক নয়, নির্বাচন সামনে রেখে BNP ও Jamaat অস্ত্রের মহড়া দিচ্ছে। তিনি বলেছেন বিভিন্ন জায়গায় মাফিয়াদের নমিনেশন দেওয়া হয়েছে, ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা এর উপর নির্ভর করবে কমিশন কতটা সুষ্ঠু প্রক্রিয়ায় কাজ করছে। আপনি কি মনে করেন আসলে যে আজিজ ভাই বলছিলেন যে নির্বাচন সঠিক সময় হওয়ার এই পরিস্থিতি যদি বিরাজ থাকে?
কথা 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 সত্য, একমত এটার সাথে। বিষয় দেখেন যে আজিজ ভাইয়ের সাথে এক জায়গায় দ্বিমত করি যে Political ভায়োলেন্স বাংলাদেশে নতুন কোনো ঘটনা না, এটা রাজনৈতিক সহিংসতা বাংলাদেশে যুগ যুগ ধরে ঘটে আসছে এবং প্রত্যেক দল এই আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী পালা, ক্রিমিনাল, গুন্ডা পান্ডা, অস্ত্র ম্যানেজ করা, এগুলাকে মেনটেন করা, এই এগুলো তারা করে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে BNP র এখন এটা কেন করতে হবে? Awami league নাই তো। মানে আপনি যেই শত্রুকে সামনে রেখে এগুলো করেছেন এটা তো আপনার এখন করার দরকার নাই। এবং এই যে একটা ফ্র্যাকশন, খুবই ক্ষুদ্র ক্রিমিনাল অংশটাকে আপনি পুষছেন, আসছে, বাট এটা Jamaat এর ব্যাপারে শুধু একটা অভিযোগ আসছে, অস্ত্রের ব্যাপারে ঈশ্বরদীর ঈশ্বরদীর যে ঘটনাটা, বাট মোটা দাগে এই ঘটনাগুলোর সাথে জড়িত আসলে বড় দুই দল ঐতিহাসিকভাবে আর কি।
না, অভিযোগ কিন্তু দুই দলের বিরুদ্ধেই করছেন, BNP এবং Jamaat. পাবনার ঈশ্বরদীর ঘটনাটা
তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে BNP র এখন তো এই কাজটা করার প্রয়োজন নাই, কারণ তার ওই লেভেলের আশঙ্কা, আতঙ্কর কোনো জায়গা তো আমরা দেখতে পাচ্ছি না। সেখানে আপনি একটা ম্যারিট বেস মেধার রাজনীতি এখানে করার সুযোগ আছে সেই জায়গাতে। এবং এই অংশটাকে লালন পালন করে যেটা হচ্ছে, আমরা তৃণমূলে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ খুবই ক্ষুব্ধ, BNP র যারা সলিড ভোটার আছেন এই জনগোষ্ঠীও এই লোকগুলোর উপরে প্রচণ্ড ক্ষুব্ধ। লম্বা সময় ধরে BNP রাজনীতি করেন সেই মানুষগুলো ক্ষুব্ধ যে যারা ত্যাগী BNP র নেতা গত ষোলো সতেরো বছর দলের জন্য ত্যাগ করেছেন, তারা এখন পদ পাচ্ছেন না সাইডলাইনে। এবং এই ক্রিমিনাল অংশটার কারণে যেটা হয়েছে, তারা প্রতিদিন জনগণের কাছে বাজারে ঘাটে চায়ের দোকানে সমালোচনার মুখোমুখি হচ্ছেন, তারাও কিন্তু বিব্রত। অতএব সেই জায়গাতে আমরা আমাদের বক্তব্য হচ্ছে যে এই ক্রিমিনাল অংশটাকে পুষতে হবে কেন? মানে আপনি কার সাথে মারামারি করবেন? মানে আপনার মারামারি করার সেই শক্তিটা কোথায়? দরকারই বা কেন? কে আপনাকে হুমকি দিচ্ছে? আপনাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে, কথাটা কে বলছে? সেটা দরকার নাই। মবের কনটেক্সট ডিফারেন্ট, Political ভায়োলেন্সকে আলাদা করে অ্যাড্রেস করতে হবে। মবের আলোচনাতে এখন যাবে না, যেহেতু এটা এটা ডিফারেন্ট কনটেক্সটে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আজিজ ভাইয়ের মতো লোক,
এটি মব নয় কেন বলছেন আপনি?
মব হচ্ছে গণজাগরণ মঞ্চ। বাংলাদেশে যদি আপনি আমাদের রিসেন্ট টাইমে সবচেয়ে মবের ইতিহাস বলেন, যেখান থেকে ঘোষণা দিয়েছে আজকে কোন ব্যাংক ভাঙা হবে, আজকে কোন পত্রিকার অফিস ভাঙা হবে, আজকে কোন সম্পাদককে নাজেহাল করা হবে। বাংলাদেশে যদি রিসেন্ট টাইমে মব বলেন যে সিভিল একটা ফোর্স যখন ক্রিমিনাল অফেন্স ঘোষণা দিয়ে করে, এটার কোনো বিচার হয় না।
অতএব মবের আলোচনা করতে হইলে আপনাকে ওই কনটেক্সটে করতে হবে। ওইটা তো Political ভায়োলেন্স ছিল না, কিন্তু Political অপোজিশনকে টার্গেট করা হয়েছে, একটা রাজনৈতিক অংশকে ওখান থেকে টার্গেট করা হয়েছে। মবের আলোচনাটা Political violence, political violence, politically motivated violence.
তাহলে এটাকে এটাকে আমরা কি নাম দিতে পারি? মবের সংজ্ঞার মধ্যে কি Political ভায়োলেন্স পড়ে না?
মবের মধ্যে সবসময় পলিটিক্স নাই তো আপনার, বিভিন্ন সমাজ। যেমন ধরেন আপনি একজন ডাকাতকে ধরছে, ডাকাতকে ধরে এলাকাবাসী ধরে পিটায় মেরে ফেলছে, এরকম ঘটনা পড়ছেন না? একটা কাজের মেয়েকে একজন সিনিয়র সাংবাদিক তার বিল্ডিং থেকে তার বউ তারে ছুঁড়ে ফেলে দিছে। অথবা ধরেন আপনার ওই যে আনন্দ ফুর্তি করে পিটায়া আঠাইশে অক্টোবর এই যে Jamaat এবং BNP র উপরে যে লগি বৈঠার তাণ্ডব হয়েছে, এটাকে আপনি মব বলতে পারবেন। তো মবের একটা Political অংশ যেমন আছে, একটা নন Political এলিমেন্ট আছে। কিন্তু রবিবারে যেটা হয়েছে সিম্পলি একটা Political মোটিভেটেড জায়গা, এখানে আর আর কোনো এলিমেন্ট নাই, এখানে আর কোনো ইস্যু নাই যেটাকে আপনি এখানে পুল করতে পারবেন এক্সেপ্ট Political রাইভালরি। এই রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা কিভাবে ডিল করবেন, এবং এই ঘাটতিটা আছে। এখন প্রশ্ন হচ্ছে এটা আপনি প্রশাসনের উপর ডিপেন্ড করবে, নির্বাচন কমিশন শিডিউল ঘোষণার পরে যে এই ভায়োলেন্সটা বাড়বে না কমবে। আমাদের সাথে যারা কাজ করছেন তারা তো ফেরেশতা না, তো তারা প্রতিদিন মাইর খাবে, আপনি এটা আশা করতে পারবেন? তাহলে আপনি আস্থার জায়গাটা আনবেন কোত্থেকে যখন আপনি প্রশাসন বলতে পারবে যে না আমরা অ্যাকশন নিচ্ছি। আমরা শুধু ঘটনার দিন না, আগের দিন বরিশালের প্রশাসনের প্রত্যেককে জানাইছি যে আজকে এরকম একটা ঘটনা ঘটবে, আমরা জানতে পেরেছি, আপনারা সতর্ক হন, তারা গায়ে পড়ে এই ঝামেলাটা করবে। ইউএনও থেকে শুরু করে ওসি, ডিসি, এসপি প্রত্যেককে মেসেজ দিয়ে আমি এটা জানাইছি যে আজকে ঘটনাটা ঘটবে। কারণ এর আগের দিন মুলাদির একটা জায়গাতে আপনার এই মাননীয় স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা একটা জুম মিটিংয়ে একটা ব্রিজ উদ্বোধন করার কথা, সেখানেও BNP র একটা অংশ গিয়ে ওখানে ডিসি, তারপরে মাননীয় সচিব ছিলেন ওখানকার, তাদের সামনে পুরো মঞ্চ, চেয়ার টেবিল, পুরো প্রোগ্রাম ভন্ডুল করে দিয়ে আসছে ভেঙে। তাহলে সেই বাস্তবতায় তার পরের দিনের ঘটনা এটা, কিন্তু প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি।
জি, আমরা দেখেছি সেটি। এটি আপনি আশঙ্কা করছিলেন, সেটা আপনি জানিয়েছেন আগে থেকে, তারপরেও এই এ ব্যাপারে আসলে কোনো আপনি বলছেন যে কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, কোনো অ্যাকশন যায়নি। এবং তারপরে যখন প্রশাসনের সাথে দেখা করেছি, ঘটনার পরেও কিন্তু প্রশাসনের সাথে দেখা করেছি, তাদের ভিতরে ন্যূনতম কোনো রিগ্রেট অথবা সিরিয়াসনেস এটা আমি কারো চোখে মুখে দেখি নাই।
জি,
তাহলে আপনি ভোটটা কিভাবে করবেন, আমি আস্থাটা কোথায় পাবো? এবং তা ইন্টারেস্টিং হচ্ছে, যেই ইউনোকে আমি জানাইছি আগের দিন এই ঘটনাগুলো ঘটবে, পরের দিন এই দুষ্ট চক্র, এই ক্রিমিনাল গ্যাং এই ঘটনাটা ঘটায়া ইউনো অফিসে গিয়ে ইউনোর সাথে ছবি তুলছে। খুবই হাস্যোজ্জ্বল অবস্থা। ইউনো সাহেব এই কাজটা করছেন এবং আমার কাছে ছবি আছে।
যারা এই কাজটি করেছে তারাই
তারা ওখানে গিয়ে আপনার সেইটা দাঁড়ায়া, ইউনো সাহেব দাঁড়ায়া টাড়ায়া সবার সাথে খুব সুন্দর করে ছবি তুলছে, এবং ওই ক্রিমিনাল গ্যাংগুলোকে আপনি ওখানে দেখতে পারবেন ছবিতে। এবং তাদের নেতা বলতেছে এরা কেউ BNP র না, অথচ সবাই BNP র পদস্থ নেতা। তাহলে BNP লিডারশিপকে বলবো যে ভাই আপনি কেন এই ক্রিমিনালগুলোকে পালতেছেন, আপনার দরকার নাই তো সিম্পলি।
মানে একটা প্রয়োজন থাকতে হবে তো। এবং BNP নেতৃত্বকে আমরা বারবার আহ্বান করেছি যে ভাই এই দুষ্ট চক্রকে বাদ দিয়ে দেন, খুবই ফ্র্যাকশন, এদেরকে নিয়ে গ্রামে গঞ্জে হাঁটলে প্রতিদিন আপনার ভোট কমবে, ভোট বাড়বে না।
জি, আপনি নিশ্চয়ই শুনছিলেন ব্যারিস্টার Fuad এর বক্তব্য, আর আপনি বলছিলেন যে ধান খেতে পাট খেতে দৌড়ানোর মতন অবস্থা হতে পারে। কেন আপনার মধ্যে এই বারবার এই আশঙ্কাটা কেন, একটু যদি ব্যাখ্যা করতেন।
না, আপনি এটাই তো প্রমাণ যে একটা পার্টি, পার্টির সাধারণ সম্পাদক বলল টার্গেট কিলিং হবে পঞ্চাশ জন, তাকে জিজ্ঞেস করেন না,
আরেকজন সাধারণ সম্পাদকও তিনি আশঙ্কা করছেন
তাহলে তাহলে তাকে তার কাছে বলছে তো প্রমাণ আছে, তাহলে তাকে জিজ্ঞেস করুক, সেটা অ্যাড্রেস করুক। এক। দুই হলো এই যে ধরেন আমি ধরি যে একটা ঘটনা ঘটলো, ঈশ্বরদী একটা ঘটনা ঘটেছে, আরও জায়গায় ঘটেছে, Political রাইভেলতে প্রায় দুশো লোক মারা গেছে ইতিমধ্যে। ইলেকশনের সময় হবে না কেন? এগুলো তো ইঙ্গিত দেয় ইলেকশনের দিন হবে, কে জিতবে কে হারবে, এর জন্য জিততে হবে। হইতে পারে BNP Jamaat এর কিছু বেল্ট জায়গা আছে, সিট আছে, সেখানে জিতবে, অনেক জায়গায় তো জিতবে না, এটা ঠিক, সিট ভোট বেশি আছে বুঝলাম, কিন্তু যেখানে ধরেন কন্টেস্টের মতো হবে সেখানে তো যুদ্ধ হবে, আর এই পুলিশ ইনঅ্যাকশনে থাকবে, ভোট ভোট যুদ্ধ হবে তো, প্রাণ তো যাবেই।
ভোট যুদ্ধ, মানে সে তাতে প্রাণও যেতে পারে।
যুদ্ধ তো আবার বাংলাদেশের যুদ্ধ গ্রাম অঞ্চলে তো সরকি বল্লম এগুলো হয়, খালি রিভলভার দেখেন কেন? আর সরকি সরকি বোঝেন, ঢুকায় দিয়ে, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, রামদা আছে, কত কিছু আছে, ব্যবহার করবে যুদ্ধক্ষেত্রে, এটা যা ব্যবহার হয় এটা হবে তো হবে।
জি, ওই যে বলছে ট্যাটার জায়গায় এখন অস্ত্র চলে আসছে আর কি।
কারণ হচ্ছে পুলিশ তখন তাকায় থাকবে। আপনি আর্মিকে রাখতেছেন স্ট্রাইকিং ফোর্স, আপনি বলেন সে জেলা সদর থাকবে অথবা থাকবে জেলা হেডকোয়ার্টারে থাকবে, হ্যাঁ, তো এই পুলিশ তো ইনঅ্যাকশন থাকবে। যখন BNP বিশেষ করে আর Jamaat, BNP জোট এবং Jamaat লাগবে, তখন পুলিশ এখানে আসবে না, আপনি নিশ্চিত, এটা বহুবার প্রমাণিত হয়েছে। Jamaat যেখানে অপকর্ম করে পুলিশ কিছু বলে না, হ্যাঁ, এবং গ্রেপ্তারও করে না। BNP করলে অপকর্ম করলে সেখানেও কিছু পুলিশ করে না। তো গোলমান আপনার ইলেকশনে তো জেতার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, মাস মিডিয়ায় দেখেন না কত কিছু করতেছে, কাউকে বন্ধ করার চেষ্টা করতেছে, বলতে তো পারে তাকে, সরকার থেকে বলতে পারে, ওয়ার্নিং দিতে পারে যে আপনি কথা বলতে পারেন না, বলতে বলতে কাউকে তো ওয়ার্নিং দিচ্ছে না। দ্বিতীয় হলো লাস্ট, আপনি দেখেন BNP র পক্ষ থেকে যে Political কথা বলা হয় নাই সেটাও শুরু হয়েছে, যে একাত্তরে কি করেছে সবাই জানে। এগুলো তো আরো আরো এটাতে কি বলে ইঙ্গিত করে। এখন নেতা কর্মী সব জায়গার থেকে বলা শুরু হবে, বলা হবে। তো এখন Jamaat তো আল্লাহ খোদার নাম সবই বলতেছে, পূজা টুজা সব জায়গায় জড়িত হয়ে গেছে। তো এখন এটা এটা তো কাউন্টার আসবে, আপনার যে যে যেভাবে আঘাত আসবে সেভাবে কাউন্টার আসবে। ওটার লাস্ট হচ্ছে ইলেকশনের দিন, লাস্টের দিন, অর্থাৎ দুই দিকেই গরম থাকবে। গরম নিয়ে আপনার যাবে, পুলিশ ইনঅ্যাকশন, স্ট্রাইকিং ফোর্স নাই। ও ও শুনতে শুনতে ধরেন আমি বলি আট কিলোমিটার দূরে আমার, ধরেন আমাদের সেন্টার এরকম আছে
সেক্ষেত্রে তো আসলে প্রশ্নবিদ্ধ হবে গোটা নির্বাচন ব্যবস্থাটাই বা নিরাপত্তা নিয়েই তো প্রশ্নটা উঠবে।
না, বলা হয়েছে যে যেখানে সংঘাত হবে, যেখানে প্রশ্নবিদ্ধ হবে সেই সেন্টার বাদ। তিনশো সিটের কয়টা বাদ করবেন, কয়টা বাদ করবেন? তিনশো সিটের নির্বাচন, এটা তো একসাথে হবে। আপনার প্রশ্নবিদ্ধ তো অনেক সিটে হবে, আমার তো ধারণা। এবারে ভোট কিছু Jamaat এর ঐক্যের বেড়েছে, এটা হিসাবে নিতে হবে। জরিপগুলো দেখাচ্ছে, হ্যাঁ BNP র সামান্য বেশি দেখানো হচ্ছে, হয়তো এই জরিপ ধরেন ঠিক না,
এই জরিপগুলো কি আসলে আপনি মনে করেন যে একেবারে পারফেক্ট জরিপ?
না না জরিপে একানব্বই সালে জরিপে দেখাইছিল BNP ফেল, কিন্তু দেখা গেল টু থার্ড মেজরিটি নিয়ে যেতে হবে, একের পুরা উল্টা।
উল্টা হয়ে গেছে।
সুতরাং সব জরিপে সঠিক এমনটি না, কারণ আপনি যারা ফিল্ডে, উনি ফিল্ডে কাজ করে, আমার তো যোগাযোগ আছে, ফিল্ডে কিন্তু অন্যরকম চিত্র, জরিপের সাথে অনেকটা মেলে না। কারণ Awami league এর থাকার সময় Awami league এর নিজস্ব পকেট আছে, Jamaat এর পকেট আছে, BNP রও পকেট আছে, আবার এর বাইরে সব জায়গায় বেশ ভোট আছে। তো সুতরাং এগুলো তো আছেই, ওইভাবেই আছে। আমি বললাম না যে সতেরো বছরে একটা BNP র লোক পরিবর্তন হয় নাই, তারা তো ভোট দিবে, তো ভোট তো ওখানে তো Jamaat এর ভোট হয়তো কয়েক পার্সেন্ট বাড়ছে, কিন্তু BNP র চাইতে বেশি ভোট হয় নাই, যেটা উনি বারবার বলছে। তাদের জেতার ক্ষেত্রে তো তাদের পকেটগুলোতে জিতে যাবে নিশ্চিত, হয়তো আরও কয়েকটা জিতবে, যেহেতু আটটা দল আছে, ছোট বড় দল মিলে করছে, হয়তো আরও, কিন্তু এমনটি হবে না যে BNP হেরে যাবে, আমার কাছে এটা মনে হয় না। সুতরাং BNP র পক্ষ থেকে আমি বলবো তাদের সংযুক্ত হওয়া উচিত, উচিত, কারণ তারা তো জিতবে। তারা এই করে করে ভোট কমাচ্ছে কেন? তারা তো জিতবে।
জি।